হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি স্নান করে এসেছি, যেহেতু আজকে একটা স্পেশাল দিন। আর কেন স্পেশাল দিন সেটা তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পেরে যাবে। তো আমি তারপরে এই ফলগুলো আলাদা জায়গায় করে রেখে দিচ্ছি সেগুলো ধুয়ে আনার জন্য। আর এই ফলগুলো বাপি কালকেই এনে রেখেছিল, কলা আরও অনেক কিছু ফল আছে। আর সন্দেশটা আলাদা করে আমি রেখে দিয়েছি, আর দু তিনটে প্লেটও রেখে দিয়েছি ধুয়ে আনার জন্য। আর মা এদিকে দুধ এনে রেখে দিয়েছিল। তো চলো সব কিছু আগে ধুয়ে আনা যাক। তো আমার এখানে সব কিছু ধুয়ে আনা হয়ে গেছে। তো আর সন্দেশটাও আমি বের করে রেখেছিলাম। তো তারপরে আমি এখানে ফল কাটতে বসে গিয়েছিলাম। তো চলো তাড়াতাড়ি আগে ফলটা কেটে নেওয়া যাক। আর হ্যাঁ, আজকে কেন স্পেশাল দিন সেটা তোমাদের বলি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছো হয়তো একটা ভিডিওতে আমি একটা মন্দিরের ফটো দিয়েছিলাম, মানে ভিডিও করে দিয়েছিলাম। তো আমাদের বাড়ির সামনেই, মানে আমাদেরই বলতে পারো। তো সেখানে মন্দিরের যেই ঠাকুরগুলো আছে সেগুলো রং করা হয়েছিল, মন্দিরটাও অনেকটা করা হয়েছিল। তো সেখানে আজকে পূজা হবে, আর সেটা করছে আমার একটা জেঠুরাই করছে। তো মাইকও দিয়েছে, গান তো হচ্ছেই। আর মানে সে একটা পূজার সময়, দুর্গা পুজোর সময় যেটা বাজায় না ঢাকের মতন, ওটা হ্যাঁ ঢাকই হবে, তো সেটাও বাজানো হবে। সেই কারণে আমি সকালবেলায় তাড়াতাড়ি উঠে এখানে স্নান টান করে ফল করতে বসে গিয়েছি। আর হ্যাঁ, আমাদের বাড়িতে আজকে রান্নাও করতে নেই, মানে কালকে রান্না করে রেখেছিল আমার মা, আর আজকে সে পান্তা খেতে হয়। তো মা কালকে রান্না করে রেখে দিয়েছিল, ভাত করেছিল, তারপরে করেছিল আলু ভাজা, কলা ভাজা, আর করেছিল ডাল। তো পান্তার সাথে এগুলোই মানে পারফেক্ট। তো চলো তাড়াতাড়ি বেশি কথা না বাড়িয়ে ফলটা আগে কেটে নেওয়া যাক।
আর আমার এখানে ফল কাটার রেডিও হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ গুছিয়েও দিয়েছি। তো কেমন লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টে নিশ্চয়ই বলো। তো তারপরে সন্দেশ, বাতাসা এইসব কিছু দিয়ে দিয়েছি। আর তারপরে আমি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ পূজাও আরম্ভ হয়ে গিয়েছিলো। আর আমি একটা সিম্পল ড্রেস পরেছি, আর এই গরমকালে বুঝতেই পারছো। তো আমি এখানে মন্দিরে চলে এসেছিলাম, আর দেখতে পাচ্ছ সব সাজানো হয়ে গেছে। অনেক কেউ এখানে প্রসাদী দিতে এসেছিলো, দেখতেই পাচ্ছ। আর এটা তো অনেক কম, মানে এখন পূজা আরম্ভ হয়নি, তো অনেক কেউ আরও এসেছিলো। আর ঠাকুরগুলোকে দেখতেই পাচ্ছ শাড়ি পরানো হয়েছে, কতটা সুন্দর লাগছে। তো আমি গিয়ে অনেকটা মানে কাজ করেছি, একটা দুটো, সব কিছু হয়ে যাওয়ার পরেই আমি গিয়েছি অবশ্য। আর এখানে আমাদের পূজা আরম্ভ হয়ে গেছে। এখানে অনেক কিছু হয়েছে, বরণ হয়েছে, তারপরে আরও অনেক কিছু, সেসব আমার জানা নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছ গন্ডি দিচ্ছিল আমার দুটো জেঠিমা। তো এখানে গন্ডি দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। তারপরে পুষ্পাঞ্জলির জন্য বসে গিয়েছিলো আমার দুটো জেঠিমা। আর ওই মানে বরণ করার সময় যে একটা কাপড় ধরতে হয় সেটাও আমি ধরেছিলাম। তো ফাইনালি এখানে আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে, আর সবাই তাদের প্রসাদী নিয়ে বাড়িও চলে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।